হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক গুরুত্বপূর্ণ পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমরা ভুলে গিয়েছি, যার ফলে আমরা অন্য কোনো ডিভাইসে তা লগ ইন করতে পারতেছি না। সো আবার আমরা ওই অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটিকে ফরগেটও করতে পারতেছি না, কেননা ফরগেট করতে হলে আমাদেরকে একটি ওটিপি প্রয়োজন হয়, আর ওই ওটিপি যে মোবাইল ফোন নাম্বারটিতে আসবে সেই মোবাইল ফোন নাম্বারটি আমরা হারিয়ে ফেলেছি, যার ফলে আমরা কোনোভাবে ওটিপি পাচ্ছি না এবং হচ্ছে আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আমরা ফরগেট করতে পারতেছি না। তো যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, কোনোভাবে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা ফরগেট করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কোনো প্রকার ফোন নাম্বার ছাড়া অথবা কোনো প্রকার ফরগেট করাই ছাড়া আপনারা পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কীভাবে রিকভারি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা যে কোনো পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা সহজে রিকভারি করতে পারবেন। সো আপনাদের গুরুত্বপূর্ণ জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করার জন্য আপনাদেরকে অবশ্যই খুঁজে নিতে হবে আপনারা ওই জিমেলটি কোন মোবাইল ফোনটিতে আগে লগ ইন করেছেন, এখন বর্তমানে লগ ইন নেই। সো একবার হলেও লগ ইন করেছেন ওইরকম একটি মোবাইল ফোন আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পর আপনারা চলে যাবেন ওই মোবাইল ফোনটিতে জিমেল অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। সো আপনারা উপরে দেখতে পারবেন একটি ফটো আইকন। সো যে কোনো অ্যাকাউন্টের ফটো আইকন হলে হবে, সমস্যা নেই, আপনারা সরাসরি ওই অ্যাকাউন্টের ফটোর উপর জাস্ট ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনারা সরাসরি এখানে গুগল অ্যাকাউন্টের উপর জাস্ট ক্লিক করবেন। দেন হচ্ছে ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে কয়েকটি অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা একটু উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন হোম, পার্সোনাল ডাটা, প্রাইভেসি। তো আপনারা এগুলোকে একটু স্লাইড করে সাইডে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন সিকিউরিটি নামে একটি অপশন। তো আপনারা জাস্ট সিকিউরিটি এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। সো আপনাদের কাজ হচ্ছে আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা নিচে দেখতে পারতেছেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটি অপশন। তো আপনারা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অসংখ্য অপশন চলে এসেছে, অসংখ্য অ্যাকাউন্টসের অপশন চলে এসেছে। তো আপনাদেরকে এখান থেকে খুঁজে বের করে নিতে হবে গুগল অ্যাকাউন্ট। সো আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন এখানে চলে আসছে গুগল ডট কম। এখানে চারটা অ্যাকাউন্টস দেখাচ্ছে। তো আপনারা সরাসরি গুগল অ্যাকাউন্টস এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল ফোনের যেই নাম্বার অথবা পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি চাইবে। তো আপনারা সেই পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্টটিকে ওপেন করে নেবেন। তো আমি অ্যাকাউন্টটিকে ওপেন করে নিচ্ছি। দেন গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আমার যতগুলো জিমেল এখন পর্যন্ত আমার এই মোবাইল ফোনটিতে লগ ইন করা হয়েছে সবগুলো জিমেল এখানে শো হবে এবং হচ্ছে উপরে জিমেলটা দেখতে পারবেন, নিচে হচ্ছে আপনারা পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন আবার কতগুলো জিমেল এখান এখন পর্যন্ত এই মোবাইল ফোনটিতে লগ ইন করা হয়েছে, সবগুলো জিমেলের কিন্তু নাম এবং হচ্ছে পাসওয়ার্ড এখানে শো হচ্ছে। তো আপনারা এখান থেকে খুঁজে বের করে নেবেন আপনার কোন জিমেলটার পাসওয়ার্ড আপনারা দেখতে চাচ্ছেন বা কোন জিমেলটির পাসওয়ার্ড আপনারা রিকভারি করতে চাচ্ছেন, সেই জিমেলটাকে আপনারা একটু স্লাইড করে করে আপনারা খুঁজে বের করে নেবেন। নেওয়ার পর আপনারা এখান থেকে হচ্ছে জিমেলটির নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড। সো এখানে পাসওয়ার্ডটি ডট ডট দেওয়া থাকবে। সো আপনারা যখন চোখ আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার পাসওয়ার্ডটি এখানে শো হবে। সো আমি যখন এখন চোখ অপশনটির উপর ক্লিক করলে এখানে সাথে সাথে আমার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, কেননা এটা হচ্ছে একটি প্রাইভেসি পারপাস আছে, ওই জন্য এখানে ব্ল্যাক হয়ে যাবে। সো আমি সেটাকে আর ক্লিক করতেছি না। এছাড়া হচ্ছে আপনারা চাইলে পাশে যে একটি আইকন দেখতে পারতেছেন কপির আইকন, তো আপনারা এই কপির আইকনটির উপর ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটি সরাসরি এখানে কপি হয়ে যাবে। সো আপনারা দেখতে পারতেছেন এখানে অসংখ্য জিমেল অ্যাকাউন্ট রয়েছে। যো সো আমি যত আমার মোবাইল ফোনটি নেওয়া পর্যন্ত আমি যতগুলো অ্যাকাউন্ট এখানে লগ ইন করেছি সবগুলো অ্যাকাউন্ট এখানে শো হচ্ছে। সো এখান থেকে চাইলে আমি ওই অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো আমি এখান থেকে খুব সহজে রিকভারি করে নিতে পারবো। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা যে কোনো পুরাতন জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। আর অবশ্যই রিকভারি করার জন্য আপনাদেরকে প্রয়োজন হবে আপনি যে মোবাইল ফোনটিতে একবার হলো আপনার ওই অ্যাকাউন্টটিকে লগ ইন করেছেন ওই মোবাইল ফোনটি লাগবে। ওই মোবাইল ফোনটি ছাড়া আপনার অ্যাকাউন্টটি কখনো আপনি পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন না। তো গাইস, মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। ততক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।